নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। বুধবার দিন আমরা রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়ের সঙ্গে আমরা কথা বলেছি।
যার কারণে প্রসেসগুলো কিছুটা দেরি হচ্ছে বা
দেরি হচ্ছে বা চাকরি হবে। একটা কথা বলেছেন যে special executive সমস্ত প্রসেস কিছু, শুনুন একটা কথা বলি,
একটি ইন্টারভিউতে, জিএসটি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ইন্টারভিউতে আমরা কথা বলতে গিয়ে আমরা রাজ্যের বেকার ইস্যুতে যখন আমরা কথা বলছিলাম, সেই প্রসঙ্গক্রমে আমরা special executive চাকরি কেন দেরি হচ্ছে এবং এসটিজিটি নিয়ে সরকার সমাধান করতে চাইছে না এবং রাজ্যের বেকার যুবক যুবতীদের নিয়ে আমরা কথা বলছিলাম।
যার কারণে প্রসেসগুলো কিছুটা দেরি হচ্ছে বা
দেরি হচ্ছে বা চাকরি হবে। একটা কথা বলেছেন যে special executive সমস্ত প্রসেস কিছু, শুনুন একটা কথা বলি, যেটা হয়তো কে কি বলেছে আমি জানি না, বাট আমি বলে দেবো যে ত্রুটি বিচ্যুতি, আমার যদি প্রসেসের মধ্যে কোনো ত্রুটি থাকে তা সেটাকে সংশোধন করার দায়িত্ব আমাদের।
একদম।
একটা কথা বলেছেন যে special executive সমস্ত প্রসেস কিছু,
তখন তিনি প্রসঙ্গক্রমে তিনি বলেছেন যে special executive চাকরি হচ্ছে না, এটার সমস্যা হচ্ছে, এখানে কিছু ত্রুটি ছিল। আমরা আগে থেকেও বলছিলাম যে টেকনিক্যাল কিছু বিষয় রয়েছে যার কারণে বারবার দেরি হচ্ছে। তিনি বলছেন ত্রুটি রয়েছিল, সেই ত্রুটিকে সমাধান, সেই সমস্যাটা সমাধান করা হয়েছে এবং এই বিষয়টি মুখ্যমন্ত্রী কাছ নজরে রয়েছে এবং তিনি রাজ্যের বাইরে ছিলেন যখন আমরা কথা বলছিলাম গতকালকে, অর্থাৎ বুধবার দিন। আজকে যখন আমরা কথা বলছি বৃহস্পতিবার রাত 11টা বেজে 30 মিনিট, যখন আপনাদের কাছে প্রতিবেদনটি পৌঁছাবে, আমাদের এই বার্তাটি হচ্ছে, আমাদের এই মেসেজ হচ্ছে, যখন গত কিছুদিন ধরে আপনারা বারবার যখন শুনছিলেন বিভিন্ন নিউজ প্ল্যাটফর্ম থেকে বা যারা চাকরি বিষয়ে আপডেট দেয় তারা বলছিল এই বারবার ডেট দিচ্ছে যে 12 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 16 তারিখ। আজকে যখন আমরা কথা বলছি তখনও 16 তারিখ রাত 11টা বেজে 30 মিনিট, আজ বৃহস্পতিবার। স্বাভাবিক কারণে সেই কনফার্মেশনটা আপনার কাছে পৌঁছানো যে আসলেই এই তথ্যগুলি ভুল ছিল, এ ধরনের কোনো ইনফরমেশন নেই, সেটাকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম আমরা যে অর্থমন্ত্রীর বক্তব্য অনুযায়ী তিনি বলেছেন একটা প্রবলেম ছিল, সেটাকে সর্ট আউট করা হয়েছে, মুখ্যমন্ত্রী নজরে রয়েছে, কবে হবে সেই দিন তারিখ তিনি বলেননি। আমরাও এ নিয়ে বাড়তি কোনো প্রশ্ন করিনি, কারণ রাজ্যের অর্থমন্ত্রী ওনার সঙ্গে আমরা জিএসটি নিয়ে কথা বলছি, ওনার সঙ্গে আমরা স্যাটেলাইট টাউন নিয়ে কথা বলছিলাম। সেই সময় এই বেকারদের চাকরি বিষয় নিয়ে বারবার প্রশ্ন করাটা এটা একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে এভাবে আমরা করতে পারি না। আমরা যতটুকু প্রশ্ন করার জন্য তিনি চেষ্টা আমরা করেছি, আমরা এই বক্তব্যের মধ্যে দিয়ে আমরা নির্যাস হচ্ছে যে সমস্যা ছিল, সমাধান হয়েছে, আর এর জন্য দেরি হয়েছে। তিনি বলেছেন 10,323-এর প্রসঙ্গ, যে চাকরি হয়েছে আজ তারা কান্না করছে রাস্তায় রাস্তায়, আমরা এটা চাইনি। তিনি এটা বোঝাতে চেয়েছেন যে দেরি হচ্ছে, আজকের দেরিটা যেন আগামী দিনের সমস্যা কারণ না হয়, আগামী দিনে যেন প্রবলেম না হয়। আজকের কয়েকদিনের জন্য দেরি হচ্ছে, কয়েক মাস হয়তো দেরি হচ্ছে, এটা হয়তো সহ্য হচ্ছে না, কিন্তু ভবিষ্যতের সমস্যা যেন না হয়, এটাও তিনি বলেছেন। সেই বিষয় নিয়ে আমরা ওনার বক্তব্য শুনিয়েছি। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে যখন ভিডিও পোস্ট হয়েছে বা বিকেল থেকে 4টা থেকে শুরু হয়েছে, এই ভিডিওতে কেন special executive নিয়ে কোনো কথা বলা হয়নি? কেন কিছু আমরা জিজ্ঞাসা করলাম না? কেন বাড়তি কিছু হলো না? কেন দিন তারিখ হলো না? একজন রাজ্যের অর্থমন্ত্রী তিনি কি বলবেন যে এটা 20 তারিখ হবে, এ মাসের দেওয়ালের পরের দিন হয়ে যাবে, এই ধরনের কিছু বলতে পারেন তিনি একজন? যেহেতু এটা ওনার দপ্তরেরও না, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমরা বলেছি যে এটা যেহেতু আপনার দপ্তরের না, তারপর আপনাকে আমরা এভারেজ কোশ্চেন করছি, এভারেজ কোশ্চেন করছি আমরা, আপনি যদি ইচ্ছে করেন বলতে পারেন। তিনি বলেছেন, উত্তর দিয়েছেন তিনি উনি ওনার মতো করে। আমরা ওনার বক্তব্য থেকে যা বোঝার বুঝেছি। এখন দর্শক হিসেবে, আপনারা চাকরি প্রত্যাশী হিসেবে, আপনারা শিক্ষিত যুবক হিসেবে আপনারা বুঝতে পারেননি, সেটা দায়িত্ব নিশ্চয়ই আমাদের না। আমরা যা বোঝার বুঝে গেছি যে টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা পড়েছিল, এখন সমাধান হয়েছে, এটা আগামী দিন বেশি দেরি হবে না, দিয়ে দেবে শীঘ্রই, সেই যে শীঘ্রই। এখন সরকার যখন চাইবে, মুখ্যমন্ত্রী যখন চাইবে, তখন তারা এটা দেবে। এখন আমাদের কনফার্মেশনটা হচ্ছে, এখানে আমাদের বোঝানোর বিষয়টা হচ্ছে যে আপনারা যে তথ্য এতদিন দিচ্ছিলেন, অনেকগুলি বক্তব্য আপনারা শুনছিলেন বিভিন্ন চ্যানেল থেকে, সেটা যে ভুল তথ্য ছিল সেটাই আমরা ওনার বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি যে এই কয়েকদিনের মধ্যে অন্ততপক্ষে আর হচ্ছে না, এটাই হচ্ছে মূল কথা। সেটাই জানানোর চেষ্টা আমরা করেছি। এবং যেহেতু আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলি, তার জন্য এই ভিডিওটা আমরা পোস্ট করেছি। কিন্তু অনেকেই ফোন করে বলছে চ্যানেল ব্লক করে দেবে, রিপোর্ট করে দেবে, বিভিন্ন বক্তব্য বলছে ফোন করে। কি অদ্ভুত ধরনের বিষয়, কি অদ্ভুত যুবক যুবতীদেরকে নিয়ে আমি বসবাস করছি, কি ধরনের বক্তব্য। ফোন করে তারা বলছে কি বলে দেবে, কি করে দেবে, যে যেভাবে বলছে ফোন করছে বারবার বারবার, হাঁটতে, বসতে, খেতে, ঘুমোতে সারাক্ষণ এই ফোনগুলো আসছে। ভালো কথা, তোমরা ফোন করো, কিন্তু অর্থমন্ত্রীকে আমি কতটুকু প্রশ্ন করতে পারি? একজন অর্থমন্ত্রী, তিনি কি যে কোনো ধরনের প্রশ্ন আমাকে টলারেট করবেন? আমি যে কোনোভাবে জিজ্ঞাসা করতে পারি? পারি না। একজন সাংবাদিক হিসেবে সাধারণ কমন সেন্সটা থাকার দরকার। এবং যতটুকু ওনাকে আমি হালকা করে জিজ্ঞাসা করেছি, প্রসঙ্গের বাইরে গিয়ে, প্রসঙ্গ ছিল জিএসটি, তোমাদের দিকে নজর রেখে আমি জিজ্ঞাসা করেছি, সেটা কি ভুল ছিল?
সে জিজ্ঞাসাটা করা, তিনি যে বলছেন একটা টেকনিক্যাল প্রবলেম ছিল, তার জন্য দেরি হচ্ছে, এসটিজি নিয়ে বলেছি। একই সঙ্গে যে এসটিজি তারা বলছে যে চাকরিটা নাকি আপনারা ইচ্ছে করে দেরি করছেন, তিনি কি বলেছেন তোমরা শুনতে পেয়েছো। তবে এই নিউজে, এই ভিডিওর মধ্যে আমার একটা ভিডিও পার্ট রয়ে গেছে সম্ভবত চাকরি 10,323 নিয়ে, সেই ভিডিওটা আমি পাবলিশ করবো যে 10,323 এবং অন্যান্য চাকরি ইস্যুটা নিয়ে, এবং 1600 চাকরির সই তিনি করেছেন, ফাইল সই করেছেন, 1600 চাকরির কথা বলেছেন শিক্ষক সম্ভবত যে বিষয়টা তিনি এটা বলেছেন। তো এটা কি ছিল সেই ভিডিওটা আমরা পোস্ট করবো, অবশ্যই অপেক্ষা করো, গালমন্দ করে লাভ হবে না। কারণ আমি যখনই সুযোগ পাই তোমাদের নিয়েই কথা বলার চেষ্টা করি। কারণ কথা গ্রাম্য ভাষায় একটা প্রবাদ রয়েছে যে যার জন্য চুরি করা সেই এসে চোর বলে, এটা মনে রাখা দরকার। কিন্তু আমার যখন সেলফ রেসপেক্টে আঘাত আসে তখন কিন্তু আমি কথা বলি। একটা কথা আছে হিন্দিতে, একটা শের শায়েরি আছে, সম্ভবত গালিব লিখেছিল, আমরা একটা কলেজ লেভেলে পড়েছিলাম, उसूलों पे जब आँच आए तो टकराना जरूरी है, उसूलों पे जब आँच आए तो टकराना जरूरी है, जिंदा हूं तो जिंदा नजर आना जरूरी है। এইটাই চেষ্টা করছি যে যখন বেঁচে আছি তোমাদের জন্য দুটি কথা জিজ্ঞাসা করা হচ্ছে আমার কাজ, সুযোগ পেলে জিজ্ঞাসা করি। যদিও সেদিন চাকরি বিষয় নিয়ে ইন্টারভিউটা ছিল না, যদি চাকরি বিষয় নিয়ে ইন্টারভিউ থাকতো তাহলে সবটা আলোচনা এই নিয়ে হতে পারতো, কারণ ইস্যুটা ছিল জিএসটি নিয়ে, তার মধ্যেও তোমাদের জিএসটি এবং স্যাটেলাইট টাউনশিপ, কারণ জিএসটি ইস্যু হচ্ছে অর্থমন্ত্রীর ইস্যু। তারপরেও যেহেতু ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মন্ত্রী, উনি নিশ্চয়ই জানেন কিছু না কিছু আপডেট রয়েছে, সেটাই তিনি উনার মতো করে বলেছেন, কারণ উনার দপ্তর না, তারপরে মুখ্যমন্ত্রী দপ্তর, তিনি একটু হিংস দেওয়ার চেষ্টা করেছেন, তিনিও উনার সীমা অতিক্রম করেননি, এটা বোঝা উচিত। একজন সাংবাদিক হিসেবে আমি আমার সীমানা লঙ্ঘন করিনি, তিনি একজন অর্থমন্ত্রী হিসেবে তিনি মুখ্যমন্ত্রী দপ্তরের কথাটা সীমা তিনি লঙ্ঘন করেননি। তিনি ইঙ্গিত দিয়ে বুঝিয়েছেন টেকনিক্যাল প্রবলেম ছিল, সমস্যা সমাধান হয়েছে, এখন মুখ্যমন্ত্রী নজরে এটা রয়েছে, এটা তিনি বলেছেন। অর্থাৎ এখন অব্দি চাকরি হয়নি এবং এই কয়েকদিনের মধ্যে হবে না, আর কিছু সময় লাগবে, এটা হচ্ছে পরিষ্কার কথা, যাতে তোমরা অন্য কারোর কথা দ্বারা বিভ্রান্ত না হও, সেটাই হচ্ছে আমাদের প্রতিবাদের বা প্রতিবেদনের বিষয়বস্তু ছিল। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, তোমরা সুস্থ থাকো, এটাই চাই। তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, এবং তোমরা যখন এইভাবে ফোন করে এই ধরনের বক্তব্য বলো, এটা কিন্তু প্রচন্ড হার্ট করে, প্রচন্ড আঘাত পাই এই ধরনের বক্তব্যগুলি, ফোন করে করে এই ধরনের বক্তব্য বলা। কারণ কি, একজন রিপোর্টারের কাজ শুধুমাত্র সাবস্ক্রাইবার ফলোয়ারের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা আমাদের মনে রাখা দরকার। আর এই জন্যই যেখানে প্রসঙ্গ না, এর বাইরে গিয়ে অনেকবার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অনেকবার অনেক মন্ত্রীকে প্রসঙ্গের বাইরে গিয়ে জিজ্ঞাসা করেছি। এর জন্য সেই সময় যখন টেট নিয়ে কথা বলেছিলাম আজ থেকে 2-3 বছর আগে শুরুতে, তখন শিক্ষামন্ত্রী ছিলেন রতনলাল নাথ, ওনার কাছ থেকে বক্তব্য শুনতে হয়েছে কেন শুধুমাত্র এগুলো নিয়ে পড়ে থাকি, শুধু চাকরি নিয়ে কথা, বেকার নিয়ে কথা, এগুলো নিয়ে কথা, বারবার আমাকে কিন্তু গালমন্দ শুনতে হয়েছে। যারা বিগত দিনে টেটের যারা যদি আমাকে থাকো আমার চ্যানেলে এখন, হয়তো তোমরা যদি কথা আমি ভুল বলে না থাকি, যদি শুনে থাকো তোমরা অবশ্যই রেসপন্স তোমরা করবে। 1030টা পোস্ট 30টা পরবর্তীতে জব রতনলাল দিয়েছিলেন রাত্রিবেলা, এখান থেকে আমি আমার এই স্টুডিও রুম থেকে রাত 12টায় এসে লাইভে বলেছিলাম তোমাদের চাকরিগুলো বাকিগুলিও হবে, এবং সবাই আনন্দ উদ্দুলিত হয়ে গিয়েছিল। এবং বেশ কয়েকজন মিলে আমার বাড়িতে খুঁজে এসে তারা এই খবর শুনে চাকরি পেয়ে তারা মিষ্টি আমার বাড়িতে নিয়ে এসেছিল, আমার খেয়াল রয়েছে সেই ছেলেগুলি। অতএব ওই সময়েও আমরা তথ্য কোনো সময় ভুল দেইনি, সেই চেষ্টা করি যাই কিছু বলি না কেন যেন আমার কাছ থেকে ভুল তথ্য না যায়। সেই জন্য অর্থমন্ত্রীর বক্তব্য আমরা নিলাম। যারা বলেছে আজকে যখন 16 তারিখ বলছি, এতক্ষণে তোমার রেজাল্ট পেয়ে যাওয়ার কথা ছিল, আগে অনেকবার ডেট দিয়েছে অনেকে, কিন্তু আমরা ডেট বলিনি। হ্যাঁ, আমরা বলেছিলাম পুজোর আগে সম্ভাবনা রয়েছে, কারণ দপ্তর বলেছে, আমরা মুখ্যমন্ত্রী বারবার বলছেন, এটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি। একজন মুখ্যমন্ত্রী যখন বারবার বলেন শীঘ্রই শীঘ্রই, ছেলেরা মনে করে শীঘ্রই বলতে আর 7 দিন, শীঘ্রই বলতে আর 10 দিন হয়তো এই মাস, তার জন্য তারা বারবার প্রশ্ন করেন। কিন্তু আমাকে প্রশ্ন করেন যে আপনি ডেট বলুন, আমি কিভাবে ডেট বলবো? একটা মন্ত্রী ডেট বলতে পারে না, একজন আধিকারিক বলে না, সেখানে একজন রিপোর্টার হিসেবে এই ধরনের ভাওতাবাজি করা কি উচিত হবে? সেটা না। এই ভিডিওটা করার অর্থ হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া যে অর্থমন্ত্রী এই চাকরি বিষয়টা নিয়ে তারা ক্যাবিনেট কি ভেবেছেন, কি অবস্থায় আছে, এটাই কথা। যাই হোক, আমরা আবার চেষ্টা করব মাঝখানে একটি ভিডিও, অর্থমন্ত্রী কি বলেছেন সংক্ষেপে আমরা চেষ্টা করছি অর্থমন্ত্রীর যে বক্তব্যটি, তিনি প্রশ্নটা আমি কি করেছিলাম special executive নিয়ে, এসটিজি নিয়ে, সেই জায়গাটা তোমাদেরকে শুনে অনেকে হয়তো ভিডিওটা লম্বার কারণে তোমাদের ধৈর্য অনেক কম, বর্তমান সময়ে ছেলে মেয়েদের ধৈর্য অনেক কম, ফেসবুকের জামানায় স্ক্রোল করতে করতে হাত আঙ্গুল দিয়ে এরকম চলতে থাকে স্ক্রিনের উপর, সেই হয়ে গেছে। লম্বা ভিডিও দেখার কোনো কারণ তোমাদের এখানে ভিডিও দেখার কোনো বিষয় না, তোমাদের হচ্ছে ডেটটা যদি আমি বলে দিই 30 সেকেন্ডে বাস হয়ে গেল। এখন আমার এই সংবাদ সংগ্রহ করতে গিয়ে, তথ্য আনতে গিয়ে কতটা শ্রম দিতে হয়েছে, কতটা অপেক্ষা করতে হয়েছে, কতটা জার্নি আমার করতে হয়েছে, এতটুকু জানতে গিয়ে যে চাকরিটা এখন হচ্ছে না, এটা একটা খবর। কারণ তোমরা যখন বিভ্রান্ত হয়ে আছো, কালকে হয়ে যাবে, দীপাবলির আগে হয়ে যাবে, আমি এটা বুঝিয়ে দিলাম যে রেডি আছে কিন্তু এখন হচ্ছে না, এই আগামী 2, 4, 5 দিনের মধ্যে হবে কিনা এটা বলতে পারছি, এটাই কথা। আমরা শোনাচ্ছি অর্থমন্ত্রী কি বলেছিলেন।
এক
যার কারণে প্রসেসগুলো কিছুটা দেরি হচ্ছে বা
দেরি হচ্ছে বা চাকরি হবে। একটা কথা বলেছেন যে special executive, একটা কথা বলেছেন যে special executive সমস্ত প্রসেস কিছু শুনুন, একটা কথা বলি যেটা হয়তো কে কি বলেছে আমি জানি না, আমি বলে দেবো যে ত্রুটি বিচ্যুতি, আমার যদি প্রসেসের মধ্যে কোনো ত্রুটি থাকে তা সেটাকে সংশোধন করার দায়িত্ব আমাদের।
একদম
একটা কথা বলেছেন যে special executive সমস্ত প্রসেস কিছু শুনুন, একটা কথা বলি যেটা হয়তো কে কি বলেছে আমি জানি না, আমি বলে দেবো যে ত্রুটি বিচ্যুতি, আমার যদি প্রসেসের মধ্যে কোনো ত্রুটি থাকে তা সেটাকে সংশোধন করার দায়িত্ব আমাদের।
একদম
হতে পারে 2 মাস, 3 মাস, 4 মাস দেরি হয়ে গেছে, সেটা দুঃখজনক নয়, সেটা সাময়িক দুঃখ বলে, এটাকে বলে সাময়িক দুঃখ যে আমি 2 মাস হয়ে 4 মাস হয়ে গেলো পাচ্ছি না, 6 মাস হলো পাচ্ছি না। বাট আমি বলবো পার্মানেন্ট যাতে হাসি থাকে, সাময়িক দুঃখ বিয়ারেবল, বাট পার্মানেন্ট সুখ মানে এটা সারা জীবন।
আচ্ছা
সুতরাং কোথাও ত্রুটি থাকলে সেটাকে রেক্টিফিকেশন করা হয়ে গেছে। আপাতত মাননীয় মুখ্যমন্ত্রী এটা সময় মতো উনি বলবেন, দেবেন। সেটা ত্রুটি বিচ্যুতিকে আমি পরিষ্কার বলতে পেরেছি আপনাকে।